হ্যালো ভিউয়ার্স, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি দেখুন তাহলে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আলু মাটন কারি। এটা কিন্তু খুবই একদম সিম্পল রান্না, খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। তো এখানে আমার হাফ কেজি মাংস আছে, মাটন আছে। এটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর আমি এক চামচ লবণ দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ মিহি করে কুচানো। দিয়ে এখানে সর্ষের তেল আমি দিয়ে দেবো, 1 টেবিল স্পুন আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এই মাটনের সঙ্গে ভালো করে একটু মেখে নেব। এই নুন, তেল আর এই পেঁয়াজ এর মধ্যে দিলে না ভালো একটা সুন্দর একটা ফ্লেভারও আসে, আর নুনটা ওর মধ্যে মাংসের মধ্যে চলে যায়, খেতেও কিন্তু খুব ভালো হয়। এইভাবে মেখে আমি আধা ঘন্টা রেখে দেব। এদিকে আমি মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে আমি ছোটো চামচের 1 চামচ জিরা, গোটা জিরা, 1 চামচ গোলমরিচ। এখানে আমি কোনো পাউডার ব্যবহার করছি না, গোটা একদমই কাঁচা কিন্তু আমি এটা পেস্ট করব। এক টুকরা আমি দিয়ে দিলাম জয়িত্রী, 1 চামচ দিয়ে দিলাম ধনে, গোটা ধনে দিয়ে একটু ভালো একটু পেস্ট করে নেব। দেখুন দড়া দড়া পেস্ট আছে, তো যেহেতু এটা অল্প সেই জন্য ভালো পেশে নিই। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি রসুন বা 10-12টা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আদা কুচানো আর একটা টমেটো দিয়ে ভালো করে আমি আরও একবার এটা পেস্ট করে নেব। তাহলে কিন্তু সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। এই পেস্টটা কিন্তু মাংস দিলে আরও দারুণ টেস্ট এনে দেবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, লবণ দিয়ে একটু ভাজা করে নেব লাল লাল করে। তো ভাজা আমার হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন এই আলু দিয়ে রান্না করলে কিন্তু মাংস খুবই ভালো লাগে খেতে। এখানে গোটা গরম মশলা আছে, আর আছে তেজপাতা, শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে আছে দালচিনি, লবঙ্গ আর এলাচ। কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ, দুটো পেঁয়াজ মিহি করে কুচানো দিয়ে দিয়ে দেখুন এর মধ্যে ভালো করে ভাজছি। পেঁয়াজটা লাল লাল হতে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে যে স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর সঙ্গে তেলের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে আমি মিলিয়ে নেব। এইভাবে নাড়তে থাকবো।
এখন মিক্সির জারটা একটু ধুয়ে আমি দিয়ে দিলাম। তারপরে মাংস যেটা আমি মেখে রেখেছিলাম মাংসটাও আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষে নেব। কষে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন ঢাকা উঠিয়ে দেখছি। এখন আমি হলুদ পাউডার দিইনি, এখন হলুদ পাউডার দিয়ে দিলাম 1 চামচ। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, এটা আপনারা আন্দাজ মতো দেবেন যে হিসেবে খাবেন। আর একটু লাল লঙ্কা পাউডার হাফ চামচ দিয়ে আলুটাও এর সঙ্গে দিয়ে দেবো। যেহেতু আমি কুকারে দেবো না, কড়াইতে রান্না করবো, তাহলে আলুটাও গলে যাবে, মাংসটাও গলে যাবে একসঙ্গে। এই জন্য ভালোভাবে এখন আমি এই আলু আর মাংসের সঙ্গে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমি কষে নেব। দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখানে আমি 1 চামচ টক দই দিলাম, বেশি কিন্তু দেবো না, বেশি দিলে টক হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। 1 চামচই দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে দেবো। ঢাকা উঠিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে কষলে কিন্তু মাংস খেতে ভালো লাগে। তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে এটা আমি কন্টিনিউ 10 মিনিট হতে দেবো। দেখুন 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে কিন্তু মাংসটাও গলে গেছে, আলুটাও গলে গেছে। আর একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আলু আছে, আলুটা পরে টেনে নেবে, সেই মাখো মাখো হবে না। তো এই জন্য আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। গরম মশলা দিলাম না, যেহেতু আমি ফোড়নের সময় গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, এই জন্য মশলা আমি আর দেবো না। এটা কিন্তু আমার কমপ্লিট। গরম গরম মাটন আলু কষা কার না ভালো লাগে বলুন? এই সময় কিন্তু খেতে দারুণ লাগে। এটা রুটি ভাত সবার সঙ্গে কিন্তু জমে যাবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এইভাবে রান্না করে একবার অন্তত দেখবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ হয় এটা। এখানে শেষ করলাম। বা।